এবার যাত্রীবাহী বেসরকারি বাস ও লরির মুখোমুখি সংঘর্ষ। এই ঘটনায় গুরুতর আহত বাস চালক সহ 29 জন। রবিবার বাঁকুড়া ঝাড়গ্রাম 9 নম্বর রাজ্য সড়কের উপর তালডাংরা থানার চাইপুর যাত্রী প্রতীক্ষালয়ের নিকট। স্থানীয় পুলিশ সূত্রে খবর, অন্যান্য দিনের মতো এদিনও হুগলির তারকেশ্বর থেকে 9 নম্বর রাজ্য সড়ক ধরে সিমলাপাল হয়ে খাসরার দিকে একটি বেসরকারি বাস যাচ্ছিল। ঠিক সেই সময় তালডাংরার চাইপুরের কাছে উল্টো দিক থেকে আসা মালবোঝাই লরির সঙ্গে মুখোমুখি সংঘর্ষের ঘটনা ঘটে। ঘটনার অব্যবহিত পরেই লরি চালক খালাসি পালিয়ে যায়। খবর পেয়ে ঘটনাস্থলে আসে তালডাংরা ও সিমলাপাল থানার পুলিশ। স্থানীয়দের সহায়তায় পুলিশের তরফে বাস চালক সহ মোট 29 জনকে তালডাংরা গ্রামীণ হাসপাতালে পাঠানো হয়। পরে বাস চালক সহ তিনজনের অবস্থার অবনতি হওয়ায় তাদের বাঁকুড়া সম্মিলনী মেডিকেল কলেজ ও হাসপাতালে স্থানান্তরিত করা হয়। বাকিদের প্রাথমিক চিকিৎসার পর তালডাংরা গ্রামীণ হাসপাতাল থেকে ছেড়ে দেওয়া হয়। আহত বাসযাত্রীরা জানিয়েছেন, সিমলাপালের দিক থেকে আসা লরিটি হঠাৎই বাসটিকে সামনে থেকে ধাক্কা মারে। এই ঘটনায় বেশ কয়েকজন কম বেশি আহত হয়েছেন। আহত বাস চালকের দাবি, উল্টো দিক থেকে আসা লরিটি বাসটিকে সজোরে ধাক্কা মারে, যার ফলে এই দুর্ঘটনা ঘটে। এই ঘটনায় ব্যস্ততম রাজ্য সড়কে প্রায় এক ঘন্টার বেশি সময় ধরে যান চলাচল ব্যাহত হয়। যদিও পরে পুলিশের সহায়তায় যান চলাচল স্বাভাবিক বলে জানা গেছে।
বলছি দাদা, ঘটনাটা কিভাবে ঘটলো আর কোথায় ঘটেছিল ঘটনাটা?
ঘটনাটা ঘটেছে ব্রিজের ওই পারে, মানে তালডাংরার পরের থেকে যে ব্রিজ আছে ব্রিজের ওই পারে ঘটেছে। লরি আসছিল, লরির সঙ্গে বাসের সংঘর্ষ হয়েছে।
আপনারা বাসেই ছিলেন?
আমরা বাসেই ছিলাম।
কিভাবে ঘটলো ঘটনাটা?
কিভাবে ঘটলো বলতে, বাদিক থেকে লরি এসে মেরে দিল, এই হচ্ছে ব্যাপার।
যে মুখোমুখি সংঘর্ষ একবারে?
মুখোমুখি সংঘর্ষ।
এখন প্রত্যেককে কোথায় নিয়ে আসা হয়েছে?
আর প্রত্যেককে নিয়ে আসা হয়েছে তালডাংরা ব্লক হসপিটালে।
কতজন মোটামুটি আহত তাও?
সেটা তো আর গুনে বলতে পারবো না, অনেকে হসপিটাল মানে আঘাত হয়েছে,
অনেকে হয়েছে নাকি? গুরুতর আহত তাও?
গুরুতর আহত হয়েছে ড্রাইভার। কেবিনে যারা যারা ছিল তাদের একটু একটু গুরুতর আহত হয়েছে।
ডাম্পারের সাথে বাসের?
ডাম্পারের সাথে বাসে, নেক্সট ডে বাস
বাসটা কোথায় যাচ্ছিল? তালডাঙ্গা
তারকেশ্বর থেকে খাতড়া যাচ্ছিল,
তালডাঙ্গা নাকি?
তালডাংরায়।
কি নাম আপনার?
আমার নাম হাবিবুল ভুইয়া,
বাড়ি?
আমার বাড়ি কুলুপুকুর গ্রাম, বিষ্ণুপুর থানা।
বিষ্ণুপুর থানা।